তাজা রক্তের বিনিময়ে আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি। একই সাথে স্মরণ করছি সেই আহত ব্যক্তিদের, আহত ভাইদের, বোনদের, যারা এখনো পর্যন্ত হাসপাতালে কাতরাচ্ছে একদিকে, অন্যদিকে আমরা লক্ষ্য করছি সেই পুরাতন ফ্যাসিস্ট এবং সেই মাদার অফ ফ্যাসিজম এবং তার সাঙ্গপাঙ্গরা কিভাবে মাথাচাড়া দিয়ে উঠছে। আমরা গতকাল লক্ষ্য করলাম যে শেখ হাসিনা বক্তব্য দিচ্ছে এবং আমাদের মেইনস্ট্রিম মিডিয়া সেই বক্তব্য প্রচার করছে। এর চেয়ে ন্যাক্কারজনক, লজ্জাজনক কি আর হতে পারে? আমরা সরকারকে শক্তভাবে বলতে চাই, শেখ হাসিনাকে অবিলম্বে দেশে এনে তার বিচার নিশ্চিত করতে হবে। তাকে এমন বিচার করতে হবে যেন বাংলাদেশের মাটিতে আর কেউ ফ্যাসিজম কায়েম করার দুঃসাহস না দেখাতে পারে। আমি সরকারকে আরো বলতে চাই, যে সকল প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীরা আমাদের ভাইদের উপর গুলি করেছিল, আমাদের ভাইদেরকে শহীদ করেছে, আহত করেছে, আমি জানতে চাই তারা এখনো প্রশাসনে বহাল তবিয়তে থাকে কি করে? তাদেরকে শুধু বদলি করা হয়েছে। একটা খুনের শাস্তি কি শুধু বদলি?
না।
কখনোই কি বদলি একটি খুনের শাস্তি হতে পারে?
না।
তাহলে তাদেরকে শুধুমাত্র বদলি করে, এটা তো উপহার। এর থেকে শহীদদের লাশের উপর বেইমানি আর কি হতে পারে?
ঠিক।
আইনের উপর হুমকি আসছে, তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হচ্ছে বলে আজকে আরিফ, আজকে রাকিব, আজকে মিতুদের উপর হামলা হচ্ছে। কদিন আগে আপনারা জানেন হাসনাতের উপর পরপর দুবার হামলা করেছিল এই পতিত ফ্যাসিস্টের দোসর। আমি নিশ্চিতভাবে বলতে পারি এর সাথে এর সাথে পতিত ফ্যাসিস্টের দোসরদের এবং তার সাঙ্গপাঙ্গদের যোগসাজশ আছে।